নমস্কার বন্ধুরা, আমি মোহাম্মদ জাহিদ আহমদ স্বাগতম জানাই নিউজ সিক্সটি এইট আসামে। আজ আট আগস্ট দু হাজার পঁচিশ বরাক উপত্যকার শ্রীভূমি silchar hailakandi থেকে আসা আজকে ছয় সাতটি গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী। চলুন শুরু করা যাক আজকের খবর। পাঁচ বছরে বাংলাদেশে তিন হাজার পাঁচশো বিরাশি হামলা সংখ্যালঘুদের উপর, সুস্মিতার প্রশ্নে জানালো কেন্দ্র। গত পাঁচ বছরে বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর তিন হাজার পাঁচশো বিরাশি বার আক্রমণ করেছে সেখানে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের লোকেরা। পাকিস্তানে এ ধরনের আক্রমণ হয়েছে তিনশো চৌত্রিশ বার এবং আফগানিস্তানে চৌহত্তর বার। সাংসদে সুস্মিতা দেবের এক প্রশ্নের উত্তরে বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বৃহস্পতিবার এই তথ্য তুলে ধরেন। আজকের দ্বিতীয় খবরটি হলো, আজ ভোট হলে বিটিসিতে বারো আসন বিজেপির, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিটিসির নির্বাচনে বিজেপির ফলাফল যে গতবার চেয়েও ভালো হবে তা নিয়ে আত্মবিশ্বাস এখনো তুঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার কোকরাঝাড়ের দুতমায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, আজকের দিনে নির্বাচন হলে বিটিসির চল্লিশটি আসনের মধ্যে বারোটিতে জয়লাভ করবে বিজেপি, কিন্তু আগামীকাল কি হবে সেটা জানা নেই আমার, কেননা নির্বাচনের সময় প্রতিটি মুহূর্তের পরিস্থিতির পরিবর্তন হয়। তবে গতবারের চেয়েও এবার আরো বেশি আসনে জয় ছিনিয়ে নিতে সক্ষম হবে বিজেপি, একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজকের তৃতীয় খবরটি হলো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসছে কঠোর নীতি, বললেন আর সি জৈন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে আসছে কঠোর নিয়ম নীতি, একশো শতাংশ নিয়মাবর্তিতা বজায় রেখে নিতে হবে দুটি ফাইনাল পরীক্ষা। কোনো রকম গাফিলতি হলে কড়া ব্যবস্থা নেবে সরকার ও শিক্ষা বিভাগ। বৃহস্পতিবার শ্রীভূমি সদরে জেলার কলেজ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির অধ্যক্ষ, প্রধান শিক্ষক সহ পরীক্ষা কেন্দ্রগুলির আধিকারিকদের এক সভায় বক্তব্য রাখার সময় খুব কঠোর মনোভাব পোষণ করে এ প্রসঙ্গে সকলকে সতর্ক করে দেন রাজ্যের বিদ্যালয় পর্ষদের চেয়ারম্যান আর সি জৈন। আজকের চতুর্থ খবর অর্থাৎ শেষ খবরটি হলো, hailakandi তে নভেম্বর থেকে রেশনে ডাল, চিনি, লবণ দেওয়া হবে, বললেন মন্ত্রী কৌশিক রায়। আগামী নভেম্বর মাস থেকে hailakandi জেলায় ও রেশন দোকান মারফত রেহাই মূল্যের মসুর ডাল, চিনি এবং লবণ দেওয়া হবে। প্রতি মাসের এক তারিখ থেকে দশ তারিখ অন্ন সেবার দিনগুলিতে বিনামূল্যে চাল বিতরণের সময় রেশন কার্ডধারীদের এই রেহাই মূল্যের সামগ্রীগুলি দেওয়া হবে।
রেশন দোকান মারফত এই সামগ্রীগুলি দেওয়া সম্পর্কে সচেতন করতে বৃহস্পতিবার hailakandi তে আয়োজিত এক সভায় ভাষণ দিয়ে রাজ্যের খাদ্য সরবরাহ, গণবন্টন, খনি, গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এই তথ্য জানান। তিনি বলেন, রাজ্যের দশটি জেলায় চোদ্দটি তিনশো একষট্টি রেশন দোকান মারফত আগামী অক্টোবর মাসের এক তারিখ থেকে রেহাই মূল্যের এই সামগ্রী বন্টন শুরু হবে। এই ছিল আজকের আমাদের চারটি গুরুত্বপূর্ণ সংবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং কমেন্টে জানান আপনার মতে আজকের কোন খবর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে।